আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কলার গাছের খণ্ড, এক খণ্ড কলার গাছ নিয়ে কচু গাছের যে লাইন আছে সেই লাইনের মাঝখান বরাবর রাখছি। দেখতে পাচ্ছেন এটা এই লাইন থেকে এই লাইনের মধ্যে একদম সমান করে কেটে নিয়েছি। এটা এখন লাইনের মাঝখান দিয়ে টানতেছি। দেখেন এটা কেন টানতেছি সেটা আজকে আপনাদেরকে বলবো। দেখেন আমি কিভাবে টেনে নিয়ে যাচ্ছি জমি মই দেওয়ার মতো করে। এটা টানার উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো যে জমিতে দেখতে পাচ্ছেন অনেক পানা, এই পানাগুলা মাটির সঙ্গে মিশিয়ে দিতেছি যাতে এটা মরে যায়। আর এটা মারার জন্য আমাকে মই দিতে হবে। মই দেওয়ার পরে ক্ষেতটা শুকিয়ে দিতে হবে। বেশ কয়েকদিন ক্ষেতটা শুকানোর পরে পানাগুলো মরে যাবে। আর যেগুলো থাকবে পরবর্তীতে আবারও একটু পানি দিয়ে মাটিটা একটু নরম করে আবারও মই দিয়ে দিতে হবে। আর এই মই দেওয়ার আগে অবশ্যই আপনার জমিতে হালকা চিপচিপানি পানি থাকতে হবে, যাতে কাদা কাদা ভাব থাকে, তাহলে এটা দিয়ে অনেক ভালো রেজাল্ট আসবে। আপনারা যারা লতিরাজ বাড়ি এক চাষ করেন, যাদের ক্ষেতে এরকম পানা হয়, তারা এই নিয়মে মই দিয়ে এই যে কলা গাছ দিয়ে আমি যেভাবে টানতেছি এইভাবে আপনারা টেনে দিতে পারেন। তো এই ভিডিওটা যারা লতিরাজ বাড়ি এক চাষ করেন তাদের জন্য খুবই উপকারী ভিডিও। যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি পরবর্তীতে আপনাদের জন্য এমন উপকারী আরও ভিডিও বানাবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার লতিরাজ বাড়ি একের ক্ষেত, প্রচুর পানা। এই পানার জন্য এখন যদি পানার ব্যবস্থা না নেই তাহলে অনেক পানা হয়ে যাবে। পানার জন্য লতি তুলতে পারবো না, লতি ঢেকে যাবে, পানার নিচে পড়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।